আমাদের প্রায়োরিটিতে বগুড়া, রাজশাহী, খুলনা, বরিশাল, ফতুল্লা।
খুব শীঘ্রই বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে খেলা ফিরবে এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন বিসিবির নতুন সভাপতি ফারুক। একটু আগেই তার ভয়েসটা শুনলেন। আর বগুড়াবাসীর কিন্তু এটা একটা প্রাণের দাবি, এই মাঠে খেলা ফিরবে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাই পারফরমেন্স টিমের head coach David Hemp Bogura Shaheed Chandu স্টেডিয়ামের উইকেটের প্রশংসা করেন। সবুজ ঘাসে মোড়ানো সেন্টার উইকেট এবং সাইড উইকেট দেখে তিনি মুগ্ধ। এই স্টেডিয়ামে বিসিবির হাই পারফরমেন্স স্কোয়াড বা এইচপি টিমের বিশেষ ক্যাম্পেরও আয়োজন করেছিল বিসিবি। দীর্ঘ আঠারো বছর ধরে এ মাঠে কোনো আন্তর্জাতিক খেলা হয় না। পাশাপাশি আন্তর্জাতিক তো হয় না, এখানে কোনো প্রকারের বিপিএল এর কোনো খেলাও আয়োজন করা হয়নি। সর্বশেষ দুই হাজার ছয় সালে আন্তর্জাতিক ম্যাচ হয়েছিল। এখানে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার পর একটা টেস্ট, পাঁচটি ওয়ানডের আয়োজন করা হয়েছিল। টেস্টে পরাজিত হলেও এই মাঠে চারটি ওয়ানডেতে জয়লাভ করেন বাংলাদেশ ক্রিকেট টিম। এই মাঠেই প্রথম শ্রীলঙ্কাকে হারানোর গৌরব অর্জন করেন বাংলাদেশ ক্রিকেট টিম। তো বগুড়াবাসী সহ সারা বাংলাদেশ এবং উত্তরবঙ্গবাসীর প্রাণের দাবি, খুব দ্রুতই এই চান্দু স্টেডিয়ামের আন্তর্জাতিক খেলাসহ বিপিএল এর খেলাগুলো আয়োজন করা হোক। ধন্যবাদ সবাইকে। আর বেশি বেশি শেয়ার করবেন যেন কর্তৃপক্ষের নজরে আসে এই চান্দু স্টেডিয়ামটা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।